আসসালামু আলাইকুম, সবাইকে আন্তরিক অভিনন্দন জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে আমি সুশি পিঠা বা সুই পিঠা রেসিপি শেয়ার করব। রেসিপিটি আমি আজকে একটু ভিন্নভাবে তৈরি করেছি। দুধে না ভিজিয়ে নরম তুলতুলে রসালো এই রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। এভাবে সুশি পিঠা তৈরি করলে পরিবারের সবাই অনেক পছন্দ করবে এবং এগুলো নিমিষেই দেখবেন শেষ হয়ে যাবে। দুর্দান্ত স্বাদের এই সুশি পিঠার রেসিপিটি আশা করি আপনাদের ভালো লাগবে। রেসিপিটি তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ সুজি নিয়েছি। তো সুজিটাকে এবার আমি ভালোভাবে ব্লেন্ড করে নিব। সুশি পিঠার এই রেসিপিটি আপনারা বাসায় একবার ট্রাই করলে বারবার বানাবেন, এতটাই মজার হয় খেতে। আমি সুজিটাকে ব্লেন্ড করে নিয়েছি। এবার আমি এটাকে একটা বাটিতে নিয়ে নিলাম। এবার চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে তাতে আমি দিয়ে দিব দেড় কাপ পরিমাণ লিকুইড দুধ, সাথে দিয়ে দিব আধা চা চামচের মতো লবণ, আধা টেবিল চামচের মতো ঘি দিয়ে চুলার আঁচ মিডিয়ামে রেখে আমি এগুলোকে নেড়েচেড়ে মিশিয়ে জাল করে নিব এবং অপেক্ষা করব দুধে বলক আসা পর্যন্ত। তো অপেক্ষা করছি দুধে বলক আসা পর্যন্ত। যখন দুধে বলক চলে আসবে তখন আমি এতে দিয়ে দিব ব্লেন্ড করে রাখা সুজি। তো সুজিটা পুরাটা আমি একেবারে দিয়ে মিশিয়ে নিব। চুলার আঁচ এ পর্যায়ে আমি মিডিয়াম থেকে লো করে দিব। মিডিয়াম থেকে লোতে রেখে আমি এবার সুজিটাকে দুধের সাথে মিশিয়ে একটি খামির তৈরি করে নিব। তো অনবরত নাড়তে হবে। অনবরত নেড়েচেড়ে আমি এখানে খামিরটা তৈরি করে নিব। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে এগুলোকে আট থেকে দশ মিনিটের জন্য রেখে দিব। তো খামিরটা আমার তৈরি করা হয়ে গেছে। ঢাকনা না দিয়ে রাখলে দেখা যাবে উপর থেকে খামিরটা শক্ত হয়ে যাবে। অবশ্যই ঢাকনা দিয়ে ঢেকে রাখবেন। তো কিছুটা ঠান্ডা হয়ে গেলে এবার হাত দিয়ে আমি খুব ভালোভাবে মথে নিব। মথার সুবিধার জন্য আমি এখানে দিয়ে দিব আরও কিছুটা ঘি। খুব ভালোভাবে মথে নিতে হবে। এতে করে পিঠাগুলো যখন বানাবেন তখন পিঠাগুলো অনেক মসৃণ হবে এবং পিঠাগুলো কোনোটা ভেঙে যাওয়া কিংবা ফেটে যাওয়ার ভয় থাকবে না। তো পিঠাগুলো খুব ভালোভাবে সুন্দর করে বানিয়ে নেওয়ার জন্য এই খামিরটাকে কিন্তু খুব ভালোভাবে মথে নিতে হবে। তো আমি খামিরটাকে খুব ভালোভাবে বেশ কিছুক্ষণ মথে নিলাম। এবার আমি এখান থেকে এভাবে লম্বা করে লেচি কেটে ছোট ছোট করে নিয়ে এভাবে আমি পিঠাগুলো বানিয়ে নিব। তো আমি আজকের এই পিঠাগুলো ট্র্যাডিশনাল পদ্ধতিতে বানিয়ে নিচ্ছি। তো আপনারা আপনাদের যে পদ্ধতিতে বানালে সুবিধা মনে হয় সেভাবেই বানিয়ে নিতে পারেন। উপর থেকে কিছুটা চালের গুঁড়া এভাবে ছিটিয়ে দিব, এতে করে পিঠাগুলো একটার সাথে একটা লেগে যাবে না। তো আমি আরও কয়েকটা পিঠা আপনাদেরকে বানিয়ে দেখিয়ে দিচ্ছি। পিঠাগুলো আমি একেবারে ছোট করিনি, আবার খুব বেশি বড় করিনি, মাঝামাঝি করে বানিয়ে নিব। তো সবগুলো পিঠা আমি একই পদ্ধতিতে বানিয়ে নিব।
আর মাঝে মধ্যে আমি এভাবে উপর থেকে কিছুটা চালের গুঁড়া ছিটিয়ে দিব। তো আমার সবগুলো পিঠা বানিয়ে নেওয়া হয়ে গেছে। এবার পিঠাগুলো আমি একটা সাইডে রেখে দিব। এবার আমি চিনির শিরা তৈরি করব। তার জন্য চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি দিয়ে দিব এক কাপ পরিমাণ চিনি, এক কাপ পরিমাণ পানি, চার থেকে পাঁচটা এলাচ, সাথে দিয়ে দিব জাফরান। দিয়ে আমি এগুলোকে জাল করে নিব। এখানে আমি জাফরানটা দিয়েছি সুন্দর একটা কালার আসার জন্য। আপনাদের হাতের কাছে এই উপকরণটি না থাকলে আপনারা বাদ দিতে পারেন। চিনির শিরায় যখন বলক চলে আসবে তখন আমি আরও এক থেকে দুই মিনিটের মতো চিনির শিরাটাকে জাল করে নিব। এর চাইতে বেশি আমি জাল করব না, এতে করে চিনির শিরাটা ঘন হয়ে যেতে পারে। এবার চুলা থেকে শিরাটাকে নামিয়ে নিলাম। এদিকে চুলায় একটা পাতিল বসিয়ে তাতে আমি তেল গরম করতে দিয়েছি। তো তেলটা আমার এনাফ গরম হয়েছে কিনা সেটি আমি একটি পিঠা দিয়ে সেক করে নিচ্ছি। তেলটাকে পিঠাগুলো ভাজার জন্য খুব ভালোভাবে গরম করে নিতে হবে। তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গেছে তখন আমি এখানে পিঠাগুলো দিয়ে দিব। তবে পিঠা সবগুলো না দিয়ে আমি অর্ধেকটা পরিমাণ পিঠা এখানে দিয়ে দিলাম। দিয়ে আলতো হাতে পিঠাগুলো আমি একটু তেলের সাথে ডুবিয়ে দিব। শুরুর দিকে পিঠাগুলো খুব বেশি নাড়াচাড়া করা যাবে না, এতে করে পিঠাগুলো ভেঙে যাবে। কিছুক্ষণ অপেক্ষা করার পর এবার আমি এগুলোকে এভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। তবে তেলের মধ্যে খুব বেশি সময় নিয়ে এগুলোকে ভাজা যাবে না, এতে করে পিঠাগুলো শক্ত হয়ে যাবে এবং উপরটায় মুসমুসে হয়ে যাবে। এতে করে পিঠাগুলো যখন চিনির শিরা দেওয়া হবে তখন পিঠাগুলো খুব ভালোভাবে চিনির শিরায় অ্যাবজর্ব হবে না। তো সেজন্য এই পিঠাগুলোকে খুব বেশি সময় নিয়ে ভাজা যাবে না। যখন এরকম কালার চলে আসবে তখন আমি পিঠাগুলোকে তেল থেকে উঠিয়ে নিব। তো তেলটাকে খুব ভালোভাবে জড়িয়ে আমি পিঠাগুলোকে উঠিয়ে নিচ্ছি। দেখে নিশ্চয়ই আপনারা বুঝতে পারছেন যে পিঠাগুলো আমি কীরকম কালার আসার পর উঠিয়ে নিচ্ছি। তো একইভাবে বাকি পিঠাগুলোকে আমি তেলে ভেজে নিব। তো আমি বাকি পিঠাগুলোকে এখানে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। পিঠাগুলো দিয়ে আমি এখানে পাতিলের হ্যান্ডেল ধরে এভাবে একটু নেড়ে চেড়ে দিব, এতে করে পিঠাগুলো তেলের মধ্যে সুন্দরভাবে ডুবে যাবে। আমি যে পিঠাগুলো তৈরি করেছি সেই পিঠা একটি আমি আপনাদেরকে ভেঙে দেখাচ্ছি যে আমি কতটা সফট করে পিঠাগুলো তেলে ভেজে নিয়েছি। একইভাবে এই পিঠাগুলোকে আমি তেলে ভেজে নিব। তো কিছুক্ষণ অপেক্ষা করার পর এই পিঠাগুলোকে আমি নেড়ে চেড়ে মিশিয়ে নিব। তো আমার এই পিঠাগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তেল থেকে তুলে নিব। তো আমি একটি স্ট্রেনার দিয়ে তেলটাকে এভাবে সেকে আমি টিস্যু পেপারে নিয়ে নিব, এতে করে অতিরিক্ত যে তেলটা সেটা ঝরে যাবে। এবার এই সবগুলো পিঠা আমি এখানে চিনির শিরায় দিয়ে দিব। চিনির শিরাটা হালকা গরম আছে এবং চুলার আঁচটা আমার এখানে বন্ধ আছে। তো আমি চিনির শিরায় দিয়ে পিঠাগুলোকে চিনির শিরার সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব।
এবার দিয়ে দিব এক চা চামচের মতো লেবুর রস। লেবুর রসটা দিয়ে আমি আলতোভাবে এগুলোকে আবারও মিশিয়ে নিব। এখানে এই লেবুর রসটা দেওয়ার কারণে পিঠাগুলো যখন ঠান্ডা হবে তখন একটার সাথে একটা লেগে যাবে না। পিঠাগুলো ঠান্ডা হয়ে যাওয়ার পরেও ঝরঝরে থাকবে। এবার আমি ঢাকনা দিয়ে ঢেকে আট থেকে দশ মিনিটের মতো রেখে দিব। এতে করে চিনি শিরাটা খুব ভালোভাবে পিঠার মধ্যে প্রবেশ করবে। ফিরে এলাম আট থেকে দশ মিনিট পর। এবার আমি আবারও আলতো হাতে পিঠাগুলোকে একটু মিশিয়ে নিব। মিশিয়ে নিয়ে চিনি শিরা থেকে আমি পিঠাগুলোকে তুলে নিব। তো আমি একটি ছাঁকুনি দিয়ে সেঁকে পিঠাগুলোকে চিনি শিরা থেকে আলাদা করে নিব। একটি পিঠা আমি আপনাদেরকে এখানে হাত দিয়ে ভেঙে দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন রসে ভরা কতটা নরম তুলতুলে হয়েছে। এবার পিঠাগুলোকে আমি চিনির শিরা থেকে তুলে নিব। তো এভাবে আমি সেঁকে নিব। সেঁকে নিলে তৈরি হয়ে যাবে দারুণ মজার ভিন্ন স্বাদের এই সুশি পিঠা রেসিপিটি। রেসিপিটি আপনারা এভাবে বাসায় একবার হলেও বানিয়ে ট্রাই করে দেখবেন। ছোট থেকে বড় সবাই এই রেসিপিটি অনেক পছন্দ করবে এবং নিমিষেই পিঠাগুলো বানালে দেখবেন শেষ হয়ে যাবে। এরকম আরও সহজ এবং মজার রেসিপি পেতে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে একটি লাইক দিয়ে দিবেন। এতক্ষণ এই রেসিপিটি দেখার জন্য সবাইকে অনেক ধন্যবাদ জানিয়ে আজ এখানেই বিদায় নিব। আল্লাহর কাছে সবার সুস্থতা ও মঙ্গল কামনা করছি। দেখা হবে ইনশাল্লাহ পরবর্তী কোনো নতুন সহজ রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।